আসসালামু আলাইকুম। তো তাহলে আমরা দেখছি যে আমাদের ডায়েটিং কেন কাজ করে না, কারণ আপনি ডায়েটিশিয়ানের পরামর্শে কি করছেন, আপনি খাচ্ছেন না কয়েকদিন, এক মাস খুব মেপে মেপে খেলেন। মানে আমি দেখেছি ডায়েট যারা করে তারা তিন মাস পর্যন্ত করতে পারে, তিন মাসের পরে তাদের আর ধৈর্য থাকে না, কারণ তার সিস্টেমের সাথে ফাইট করছে তো সে। তো তিন মাসে আপনি তিন কেজি, চার কেজি বা পাঁচ কেজি ওজন আপনি কমালেন, বা ছয় কেজি ওজন কমিয়ে ফেললেন। মনে মনে একটু তৃপ্ত হলেন যে ছয় কেজি ওজন কমেছে। তা এখন ভাবলেন যে ইস, বান্ধবীর বিয়ে বা বান্ধবীর মেয়ের বিয়ে আর কি, আপনি গিয়েছেন, এখন বান্ধবী তো আমার মেয়ের বিয়ে তুই খাবি না আর কি, খা খা, একদিন খেলে কি হয়, একদিন খেলে কিচ্ছু হয় না, কতদিন পরে খেলাম আর কি, আচ্ছা আর একটু খাই, একদিন খেলে কি হবে আর কি, বাস খেলেন। এখন খেলেন তো যা খেলেন, আপনার সিস্টেম তো এতদিন ধরে কম খাবার পেয়েছে আর কি, সে এখন মনে করছে যে এতদিন ফ্যামিন ছিল, দুর্ভিক্ষ ছিল, খাবার ছিল না আর কি, এখন ভবিষ্যতে আবার কখন ফ্যামিন হয়, দুর্ভিক্ষ হয় আর কি, যা আপনি খেলেন সব চর্বি বানিয়ে ফেললো যা। আবার তিন মাসে যা কমালেন, পনেরো দিনে আবার তা বাড়িয়ে ফেললেন আর কি, কারণ আপনি তো মনে করছেন বেশি খাই নাই আর কি, কিন্তু আপনি যা খাচ্ছেন আপনার বডি তো আপনার ব্যাপারে, আপনার সিস্টেম তো খুব কনসিয়াস যে আবার যদি দুর্ভিক্ষ আসে, আবার যদি এরকম না খেয়ে থাকতে হয়, তাহলে তার চেয়ে চর্বি বানিয়ে ফেলো। সো সেই জন্য আগে সবসময় কি করতে হবে, যে কোনো কাজ করেন, ইন্নামাল আমালা বিন্নিয়াতি, যে নিয়তটাকে আগে শুদ্ধ করতে হবে যে কেন কাজটা করছেন।